মুখে এক কথা আর পিছনে আরেক কথা।
সংখ্যালঘুদের কোনো কাজ করেনি খো, এরা সবসময় ভাওতা আর প্রবঞ্চনা আর মিথ্যা কথা বলে মানুষ এই সংখ্যালঘুদেরকে প্রতিশ্রুতির নামে ঢোক।
সরকারি টাকায় মন্দির মসজিদ নির্মাণ করা চলবে না।
রাজ্যের বিভিন্ন দাবি দাবা নিয়ে ইতিমধ্যে আজকে কলকাতার রাজপথে বিশাল মিছিলের ডাক দিয়েছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জেম অ্যাসোসিয়েশন। ইতিমধ্যে সেই মিছিল রামলীলা ময়দান থেকে শুরু হয়েছিল এবং নিউ মার্কেট থানার সামনে এসে উপস্থিত হয়। মূলত তারা তিনটে দাবি নিয়ে আজকে কলকাতার রাজপথে নেমেছে। ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে যে গোলমিল চলছে সেই গোলমিল যাতে দ্রুত সমাধান হয় তার দাবি, এবং ওয়াকফ নিয়ে আমরা বারংবার দেখেছি যে সমস্যা হচ্ছে সেই সমস্যার দ্রুত সমাধান ও ইমাম ভাতা বৃদ্ধি, এই তিনটে মূলত দাবি নিয়ে আজকে কলকাতার রাজপথে তারা নেমেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন কর্মসূচি করবেন। ইতিমধ্যে তাদের প্রতিনিধি মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন কর্মসূচি জমা দিতে গেছেন। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন সরাসরি শোনাবো আপনাদের।
আমাদেরকে কেন্দ্র সরকারও মর্মাহত করেছে, তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার আশ্বাস দেওয়া সত্ত্বেও তারাও আমাদেরকে আজকে শেষ পর্যন্ত আমাদের আশাহারা ছাড়িয়ে আশা ছাড়িয়েছে। তো আমরা আজকে খুবই দুঃখের সঙ্গে রাস্তায় নেমেছি এবং খুবই মর্মাহত এবং খুবই রাগান্বিত। আজকে আমাদের মূলত আজকে দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তির জন্য উম্মিদ পোর্টাল যেটা আছে সেটা সরবরাহ করা হোক, সমস্ত সম্পত্তি যেন একটা সম্পত্তি আমাদের বাদ না যায়, সবগুলো যেন আপলোড হয়ে যায়, রেজিস্ট্রেশন হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে ওবিসি যেটা আমাদের মুসলমানদের চাকরির বিষয়ে যেটা অধিকার সেটাতেও হনন করা হয়েছে, সেখানেও আমরা চাই যে পূর্ণের আগের মতো আমাদেরকে পুনরায় সেই অধিকার ফিরিয়ে দেওয়া হোক। তারই সঙ্গে সঙ্গে যেটা আমাদের ওয়াকফ সম্পত্তি যার মাধ্যমে লক্ষ কোটি কোটি টাকা সরকার পাচ্ছে, আজকে সেই ওয়াকফ সম্পত্তির সেই ওয়াকফ সম্পত্তির টাকা বিভিন্ন খাতে ব্যয় করা হচ্ছে, সরকার বিভিন্ন রকম জায়গায় ব্যয় করছে, কিন্তু মুসলমানদের যে ইমাম ভাতা আছে সেটা আজকে সবচেয়ে নিম্ন। আপনি ভারতবর্ষের মধ্যে দেখুন, কোথাও দিল্লিতে পনেরো হাজার, কোথাও আঠেরো হাজার, কোথাও দশ হাজার, কিন্তু পশ্চিমবাংলার বুকে দু হাজার বারো সাল থেকে নিয়ে এখনও পর্যন্ত তিন হাজারের মধ্যে আমাদেরকে সীমাবদ্ধ রাখা হয়েছে। এই জন্য আমরা দাবি করব যে মুসলমানদের সর্বরকমের উন্নয়ন করা হোক, তারই সঙ্গে সঙ্গে ইমামদেরকে বিশিষ্ট পরিমাণে একটা ভাতা দেওয়া হোক। তার পরিমাণ আমরা কমসে কম চাই যে ইমামদেরকে দশ হাজার এবং মুয়াজ্জিনদেরকে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হোক, এই বলে আমরা বলতে চাই। আর আমরা
মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি সংখ্যালঘুদের একশো শতাংশ কাজ করে দিয়েছেন, তাহলে আপনারা রাস্তায় নেমেছেন কেন?
সংখ্যালঘুর অনেক কিছুই কাজ উনি করেননি, তিনি দেখাচ্ছেন আমরা করছি, সর্বসাধারণকে দেখছেন, কিন্তু মুসলমানদেরকে যেটা মুসলমানদের ফান্ডের টাকা সেটা দিয়ে তাদের যে অধিকার সেটা তাদেরকে দিচ্ছে না। বিশেষ করে দেখুন আপনি অনেক আমাদের যে বিশেষ করে যে ফান্ডের টাকা দিয়ে মুসলমান উন্নয়নের জন্য বিশেষ করে স্কলারশিপ দেওয়া হয়, সেগুলোতেও তিনি পরিপূর্ণভাবে সংযত করছেন না। এই টাকাগুলো বিভিন্ন খাতে ব্যয় করছেন, মন্দির বানানোর জন্য অন্যান্য খাতে ব্যয় করছেন। তা আমরা চাই যে এই মুসলিম ফান্ডের টাকা বা সরকারের টাকা বা জনগণের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে কোনো রকমভাবে ধর্মীয় কাজে লাগানো হবে না। চাই মন্দির হোক, চাই মসজিদ হোক, চাই গির্জা হোক, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ তারা নিজের মতো বসবাস করবে এবং তাদের ধর্মীয় বিষয়টাকে তারা নিজেরাই দেখবে। সরকারকে এই বিষয়ে মাথা ঘামানোর দরকার নাই। সরকারের কাজ হচ্ছে তারা উন্নয়ন করুক, তারা বিভিন্ন রকমভাবে মানুষের চাকরির ব্যবস্থা করুক। আজকে পশ্চিমবাংলার মানুষ দূরে চলে যাচ্ছে, রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছে, তারা হেনস্থিত হচ্ছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু তারা নিজের রাজ্যে কর্ম পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। এই দাবিতে আমরা আজকে পথে নেমেছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না করা হবে আমরা পথে থাকবো।
যে আন্দোলন করতে হবে না, সেই সরকার তো আগে থাকতে বিল পাস করে সিগনেচার করে দিয়ে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, অথচ সেই সরকার আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে।
মুখ্যমন্ত্রী বলছেন তো তিনি সংখ্যালঘুদের একশো শতাংশ কাজ করে দিয়েছেন।
সর মুখ্যমন্ত্রী যে বলছে একদম সম্পূর্ণ ভুল বলছে। সে আমাদের সঙ্গে দিতে যে কোনো কাজই করেন, চাকরি থেকে তারপরে স্কুল থেকে পার্সেল থেকে সব কিছু বন্ধ করে দিচ্ছে এবং সরকার সরকারি টাকায় সেখানে মন্দির তৈরি করছে, কিন্তু মুসলমানদের জন্য তো কিছু করছে না। মুসলমানদের ওয়াকাফের সম্পত্তি টাকা নিয়ে অথচ ইমাম ভাতা মাত্র দেড় হাজার আর মহাজন ভাতা মাত্র হাজার টাকা করে দিচ্ছে, অথচ পুরোহিত ভাতা দিচ্ছে সেখানে বারো হাজার টাকা করে।
মেন দাবি হচ্ছে ওয়াকাফ সম্পত্তি যেভাবে আমাদেরকে প্রতারণা করে আমাদের কাছ দিয়ে ছিনিয়ে নিচ্ছে, এই একটা দাবি। দ্বিতীয় নম্বর দাবি, আমাদের ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতা দেওয়ার পরিপ্রেক্ষিতে এমন এমনভাবে তাদেরকে বিডিও থেকে, এসডিও থেকে এবং হচ্ছে ওয়াকাফ বোর্ড থেকে হয়রানি করছে, সময় মতন ঠিক মতন তাদের মর্যাদা রক্ষা না করার পরিপ্রেক্ষিতে আমাদের এই পথ পথসভা এবং দিদির কাছে এই দাবি।
না, মুখ্যমন্ত্রী বলছেন তো তিনি সংখ্যালঘুদের হয়ে একশো শতাংশ কাজ করে দিয়েছেন, তাহলে আপনারা রাস্তায়।
আমাদের সংখ্যালঘুর জন্যে দেখুন, আজ পর্যন্ত দেশ স্বাধীনতা হওয়ার পূর্বে থেকেই আজ পর্যন্ত কেউ কিন্তু এদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেনি। এদের এমনিই কথা ছিল মসজিদের ইমামের দৌড় মসজিদ পর্যন্ত। তো যাই হোক, দিদিমণি আমাদের সহায়তায় আমাদের অন্তত বিডিও, এসডিও, ওয়াকফ বোর্ড কলকাতা আমাদের দেখে আমরা গর্বিত।
আমরা ওয়াকফ বিল রক্ষণাবেক্ষণের জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখার জন্য এবং আমরা দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ইমাম মোয়াজ্জেমদেরকে আড়াই হাজার টাকা বেতন এবং মোয়াজ্জেমদেরকে এক হাজার টাকা বেতন দেওয়া হয়েছিল। তার পরিবর্তে আমাদেরকে আজ থেকে তিন বছর আগে তিন হাজার টাকা ইমামদেরকে বেতন এবং মোয়াজ্জেমদেরকে দেড় হাজার বেতন, এই সামান্য সামথিং বেতনের বিনিময়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল। দীর্ঘদিন এই করার পর ছ মাসের মধ্যে আমাদেরকে বেতন আবার পুনরায় বৃদ্ধি করার জন্য করবো সে বলেছিল, কিন্তু আজ পর্যন্ত আমাদের জন্য কোনো ইমাম মুয়াজ্জিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নেয়নি বা আমাদের কোনো আশা পূরণ করেনি। এই জন্য আমরা দাবি বা অঙ্গবদ্ধ হই যে আমরা যদি আমাদেরকে এই ইমামদেরকে দশ হাজার টাকা এবং মুয়াজ্জিমদেরকে পাঁচ হাজার টাকা বেতন বৃদ্ধির দাবি সফল করার জন্য আমরা আজ এই রাস্তায় র্যালিতে এসেছি।
তিনি তো বলছেন যে তিনি সংখ্যালঘুদের একশো শতাংশ কাজ করে দিয়েছেন।
সংখ্যালঘুদের কোনো কাজ করেনি খো, এরা সবসময় ভাওতা আর প্রবঞ্চনা আর মিথ্যা কথা বলে মানুষ এই সংখ্যালঘুদেরকে প্রতিশ্রুতির নামে ঢপের বাজি দিয়ে আসছে।